আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি বেশ ভালো আছি, বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানো কোনো রান্না নাই, <laughs> কিচ্ছু নাই, কিতা কইতাম, কিতা দি শুরু করতাম পাইরাম না তুকাইয়া। তার বাদে রান্না শেষ হয়ে গেছে কি কুকিং। আমার গেছে একটা ফোন আইছে, আমার 1:30-র লাখান হইব, আমার বিচারা নামাজও যাইতাগি, ওবেলা ফোন আইছে, আমার মেহমান আইবা, তাড়াতাড়ি করি আমি 25 জনের লাখান খানি বানাইতাম, 25-30 জন হইবা তারা। তো মানে আমি কিতা করতাম, তাড়াতাড়ি করি আমার ঘরো মিট আছে, সকলতা আছে, আমি তো চাইলেও ইতারে তো আমি ভিজাইয়া ইতা কিচ্ছু করতে পারতাম না। বাদে আমার ভাই হামাইছিলা, ইয়া ভাইরে দিও না, আমি আমার নিচে শপ আছে, এখানে শপ থাকি আমি চাইরটা চপ ব্রয়লার আনাইছি, চাইরটা আনাইয়া ও দুইটা দি বিরিয়ানি বানাইছি, ও দুইটা দি। এখানে আমি একটা ডাইল বানাইছি, এটা ডাইল, একটা ডাইল বানাইছি, বানাইয়া রাখছি। কইছি, তারা কইছেন 5 o'clock লাখান আইবা, আমি 4টাত শেষ করে লিছি অলরেডি। আমার ডটারও আছিল, আমি বিয়াত যাইতাম, আমার আতো মেহেন্দি ফিনছি, আপনারা দেখউক্কা আমার মেহেন্দি কিলা অইছে। আমি বিয়াত যাইতাম, আমার বয়র বিয়া, আমি বিয়াত যাইতাম, আমার ডটারও আইছে, ডটার আইয়া মেহেন্দি ফিন্দাইছে। এখানে আমি দুইটা চপ ব্রয়লার রাঁধছি। আলহামদুলিল্লাহ, সো নাইস অইছে, সো নাইস অইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেও আমি 3 কেজি বেড়ির মিট আইনা বুনিয়া রাঁধছি, 3 কেজি, আলহামদুলিল্লাহ, 3 কেজি বেড়ির মিট রাঁধছি এখানো। আর এখানো দুইটা চপ ব্রয়লার রাঁধছি, ডাইল রাঁধছি। আমি কিলা অতখান সময়ের ভিতরে ইতা করলাম জানি না। আমার ভাই আনছে মিট আর চিকেন, আর আমার বিচারা সকল কাম করছেন সিংহ। আমার ডটারে আমার লগে হেল্প করছে কুকিং করাত, অনিয়ন, পিয়াজ কাটা, সকলতা কাটা, আদা রসুন তার আমার বানাইল থাকে। কে আইতা মেহমান, আমি নামটাই না কইলাম, আমি নাম আমার সারপ্রাইজ থাকুক। আলহামদুলিল্লাহ, আমি ভিডিও বানাই, ভিডিও কন্টেন্ট তুলিয়া ধরি, ভিডিও শেয়ার করি আপনারার লগে, লাগি লইয়া আইছি ভিডিওটা। আপনারার কাছে যদি একটুও ভালা লাগিয়া থাকে ভিডিওটা, প্লিজ, প্লিজ, আমার প্রিয় আপু ভাইয়া, আমার আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারার লাগি দোয়া ও ভালোবাসা। প্লিজ আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতা পারেন, লাইক করতা পারেন, শেয়ার করতা পারেন, কমেন্ট করতা পারেন। কমেন্ট করলে, লাইক করলে, শেয়ার করলে অন্য মানুষের কাছে যাইবো আমার ভিডিও, সবে দেখতা পারবা, সবে দেখতা পারবা। আমি জানি না কিতা থাকি কিতা শুরু করছি, কইরাম আপনারারে, আপনারা বুঝা নিন যেন। আমার ভিডিওটা দেখতে থাকবা বা দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।